আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বলেছিলাম না কুহেলি হচ্ছে আমার সম্পর্কে ভাইজি হয়, তো কুহেলির গায়ে হলুদের সাজটা তো সবাই দেখে ফেলেছেন। তো কুহেলির বিয়ের দিনের সাজটা কেমন হলো সেটাই আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আম্মিজানের মাথায় মাশাআল্লাহ অনেক ঘন চুল ছিল, এই জন্য আমি এই হেয়ার স্টাইলটা করতে পেরেছি। গতকাল শুক্রবার গিয়েছে, এই শুক্রবারেই হচ্ছে কুহেলির বিয়ে হয়েছে। ভিডিওটা একদিন পরে আপলোড করা হচ্ছে। বন্ধুরা সবাই তো জানেন আমি একটু ব্যস্ত থাকি, এই জন্য পেজে অত বেশি সময় দিতে পারি না। সবার পেজে গিয়ে গিয়ে সেইভাবে সাপোর্ট করাও হয় না। যার ভিডিও সামনে আসে আমি সেইখান থেকেই তাকে সাপোর্ট করার চেষ্টা করি। আর আমার ভিডিওর কমেন্ট বক্স ধরে ধরে, মানে ওইখানে যারা যারা কমেন্ট করে সেই কমেন্ট ধরে ধরে তাদের আইডিতে গিয়ে গিয়ে আমি তাদের সাপোর্ট করে আসি। যতক্ষণ পর্যন্ত মাথায় ঘোমটাটা না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু বউ বউ মনেই হয় না। এবার সাজটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। তো বন্ধুরা, কুহেলিকে বউ সেজে কেমন লাগছে, এই লাল টুকটুক বেনারসি শাড়িতে ওকে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। কুহেলির মতো লাল টুকটুকে এইরকম বউ যদি কেউ সাজতে চান তো চলে আসতে পারেন আমার স্বপ্নের ছোঁয়া বিউটি পার্লারে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।